আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। কোরবানির মাংস কাটতে গিয়ে ব্রাহ্মণবাড়িয়ায় শতাধিক ব্যক্তি আহত। এখন শুনবেন বিস্তারিত। পবিত্র ঈদুল আজহার দিনে ব্রাহ্মণবাড়িয়ার বিভিন্ন এলাকায় কোরবানির পশু জবাই ও মাংস কাটতে গিয়ে অসাবধানতাবশত শতাধিক ব্যক্তি আহত হয়েছেন। শনিবার সকাল থেকে দুপুর সাড়ে তিনটা পর্যন্ত ব্রাহ্মণবাড়িয়া জেনারেল হাসপাতালের জরুরি বিভাগে আহতদের চিকিৎসা দেওয়া হয়। জেলা সদরসহ আশপাশের অঞ্চল থেকে আসা আহতদের মধ্যে বেশিরভাগই ধারালো ছুরি, চাপাতি বা দা ব্যবহারে অদক্ষ থাকায় হাত, পা ও শরীরের বিভিন্ন অংশে কেটে গেছে। যদিও অধিকাংশ আহতের অবস্থা আশঙ্কাজনক নয় বলে চিকিৎসকরা জানিয়েছেন। আহতদের মধ্যে রয়েছেন ফুলবাড়িয়া এলাকার পাবেল মিয়া, ঘাটুরা গ্রামের সেলিম, চাঁনপুরের আরস মিয়া, জহিরুল হক, মোহাম্মদ মিলন, আজিজুল, শাকিব, জীবন, সুমন, রামরাইলের আলামিন, আক্কাস, উবায়দুল, ইউবিন, রহমত আলী, সুলতানপুর এলাকার আবু সুফিয়ান, সাদেকসহ অনেকেই। কারো হাতে, কারো বা পায়ে গভীর ক্ষতের সৃষ্টি হয়েছে। আহত সুফিয়ান বলেন, পায়ের নিচে রাখা মাংস কাটতে গিয়ে অসতর্কভাবে ছুরির কোপ পায়ে লাগে। পরে হাসপাতালের এসে সেলাই নিতে হয়। আরেকজন রিকশাচালক আরসমিয়া বলেন, মাংস কাটার সময় হাত ফসকে ছুরি লেগে যায়। হাসপাতালের তিনটি সেলাই দেওয়া হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া জেনারেল হাসপাতালের জরুরি বিভাগের কর্তব্যরত চিকিৎসক ডাক্তার শুভ্র রায় বলেন, ঈদের দিন সকাল থেকে দুপুর পর্যন্ত অন্তত একশো জন রোগী আমাদের এখানে এসেছেন। এদের প্রায় সবাই কোরবানির পশু কাটতে গিয়ে আহত হয়েছেন। সবাইকে প্রাথমিক চিকিৎসা দিয়ে বাড়ি পাঠানো হয়েছে। গুরুতর কেউ নয়।
Brahmanbaria twenty four dot news.